নমস্কার, Loknath home appliance service centre বিনা কেরোসিন তেল বা তারপিন তেল ছাড়া অভিনব পদ্ধতিতে তাদের নিজস্ব কেমিক্যালে চিমনি পরিষ্কার করে। দেখুন কি নোংরা জমেছে, তেলের আঠা জমে আছে, চিমনিটা একদম অসম্ভব আ- আঠা হয়েছে। এইটা আমরা পরিষ্কার করার পর দেখুন চকচক করবে একবারে। দেখেছেন কত নোংরা রয়েছে চিমনিটাতে। এবার দেখুন চিমনি পরিষ্কার হয়ে গেছে, দেখুন কি চকচক করছে, একদম মনে হচ্ছে নতুনের মতন। স্টেনলেস স্টিলের চিমনি চিকচিক চিকচিক করছে একদম। এই হচ্ছে লোকনাথ হোম অ্যাপ্লায়েন্সের চিমনি পরিষ্কারের মজা। তাই সবাই লোকনাথ হোম অ্যাপ্লায়েন্সকে দিয়ে চিমনি পরিষ্কার করে। আপনাদেরও প্রয়োজন পড়লে আপনারা এই নিচের নম্বরে যোগাযোগ করে চিমনি পরিষ্কার করতে পারেন।
শুভ সন্ধ্যা। লোক Loknath home appliance service centre থেকে সৌমিত্র চক্রবর্তী। মণ্ডলপাড়ায় পলি বসাকের বাড়িতে চিমনি সার্ভিস করতে এসেছিলো। চিমনিটা খুবই নোংরা ছিল, বিভৎস নোংরা, আপনি আগের ছবিতে দেখেছেন, আর এখন পরিষ্কার করেছি। তাই ওনার মতামত একটু জানতে চাইব, তাই এই এত কেমিক্যালের সমস্ত বেরিয়েছে, আর একটু ওনার মতামত নেব। বলুন ম্যাডাম, কেমন লাগলো লোকনাথ হোম অ্যাপ্লায়েন্সের কাজকর্ম?
ভালো হয়েছে।
চারিদিকটাই পরিষ্কার করে দিয়েছি মোটামুটি যতটা পেরেছি, কিন্তু আপনার লাইটটা খারাপ আছে, মোটরগুলো পরে অয়েলিং করাতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে, নমস্কার।
সিঁথি বরানগর অঞ্চলে Loknath home appliance service centre chimney পরিষ্কার করে থাকে। আপনারা ভিডিওটা দেখার জন্য।